আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sathi Selim Life Style থেকে বলছি। আমাদের আজকে ভিডিওটি হলো, আজকে আমার মা আমার জন্য ইলিশ চিতই পিঠা বানাবে। তার জন্য আমার মা প্রথমে একটি ব্লেন্ডারে ভেজানো চাল ভালোভাবে ব্লেন্ড করে নিল। তারপর পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে একটু রসুন আর হচ্ছে ফ্রোজেন টমেটো। তোমাদের কাছে ফ্রোজেন টমেটো না থাকলে তোমরা নর্মালটা ইউজ করতে পারো। আর নিয়েছি একটু গুঁড়ো মরিচ। তো সবগুলোকে কিন্তু আমি ভালোভাবে ব্লেন্ড করে নিব। আর এটা কিন্তু আমাদের পিঠার একটা গুরুত্বপূর্ণ পার্ট। এটা কিন্তু দিলে পিঠাটা কিন্তু খেতে অসম্ভব মজা লাগে। আর তোমরা যদি ইলিশ চিতই পিঠা না বানাতে চাও, তোমরা চিতই পিঠাও বানাতে পারো। এটা একটা নর্মাল, আমি হচ্ছে এটা পছন্দ করি, তাই জন্য আমার মা হচ্ছে এটাই বানায় অল টাইম। আমাদের ঘরে যখন পিঠা বানানো হয় মাস্ট বি এটা থাকেই থাকে। সাথে কিন্তু দেখো আমার দুইটা ই দই রেডি হয়ে গিয়েছে। এখন কিন্তু পিঠা বানানোর পালা। পিঠা বানিয়ে কিন্তু আমার মা হচ্ছে একটা প্যানের মধ্যে তেল গরম করে আমাদের যে টমেটোর যে ইটা ছিল টেক্সচারটা সেটাই দিয়ে দিল। তারপর সেটাকে অনেকক্ষণ ধরে কষালো। তারপর কিন্তু আমার আম্মু হচ্ছে যেই চালের গুঁড়িটা ছিল সেটার মধ্যে পরিমাণ মতো লবণ অ্যাড করে সেটাকে ভালোভাবে মিশিয়ে নিল। আর হচ্ছে আমার আম্মু কিন্তু আজকে আমাকে অনেক বড় একটা সারপ্রাইজ দিয়েছে। সেটা হচ্ছে আমি ঘুম থেকে উঠে দেখি আমার মা আমার জন্য পিঠা বানিয়েছে। আর এটা কিন্তু আমার জন্য অনেক বড় একটা সারপ্রাইজ, কারণ হচ্ছে আমার আম্মু যখন আমার জন্য মানে অনেক ভালোবাসা দিয়ে কিছু বানায় সেটা আমার কাছে অনেক বড় কিছু। তারপরে এই যে দেখো আমাদের ডোটা কিন্তু হচ্ছে একদম মানে পারফেক্ট হয়ে গেছে পিঠা বানানোর জন্য। আর যে এই যে ছোট ছোট করে কেটে রাখা ইলিশ মাছ, এটা কিন্তু হচ্ছে আমি আমার ওই কষানো টমেটোর পেস্টটার উপর দিয়ে দিব। তো এই যে এখন আমি হচ্ছে আমাদের যে পিঠা বানানোর ছাঁচ সেটার উপরে একটুখানি তেল দিয়ে সেটাকে গরম করে নিই। তারপর আমার আম্মু একটা কাপের সাহায্যে ভালোভাবে পিঠাগুলোকে ছাঁচের মধ্যে দিয়ে দিল। আর এই ছাঁচটার মাধ্যমে পিঠা বানালে কিন্তু পিঠাগুলো অনেক সুন্দর হয়। আর আমার আম্মুর হাতের পিঠা কিন্তু মাশাআল্লাহ দিলে অনেক ভালো হয় আর অনেক মজাদারও হয়। মাস্ট আমার ফার্স্ট ফেভারিট পিঠা হচ্ছে এইটা, কারণ এই পিঠাটা আমার অনেক মজা লাগে। আর আমার আম্মুর হাতে যেই যেই যে এই পিঠাটা খেয়েছে সেই বলেছেন না অনেক বেশি মজা হয়েছে। তারপর দেখো দেখে দেখতে আমার আম্মুর প্রথম পিঠাটা কিন্তু হয়ে গিয়েছে। আর প্রথম পিঠাটা দেখতেই বুঝতে পারছো তোমরা কতটা বেশি সুন্দর হয়েছে। তো এই যে আমার আম্মু কিন্তু প্রথম পিঠাটা তুলে নিল খুব ভালোভাবে। এই যে আমার প্রথম পিঠা কিন্তু আম্মুর ডান, আম্মুর প্রথম পিঠা হয়ে গিয়েছে। তারপর এইভাবে করে আম্মু আরেকটা পিঠা বানিয়ে নিল। আর হচ্ছে আম্মু এরকম করে কিন্তু নর্মাল পিঠা বানিয়েছে, কিন্তু আম্মু কিন্তু ওই মাছ পিঠাটাও বানিয়েছে। আর হচ্ছে ওইটার ক্লিপ হচ্ছে আম্মু নিতে ভুলে গিয়েছে, তাই জন্য ওইটার ক্লিপটা আমি তোমাদের সাথে অ্যাড করতে পারিনি, তার জন্য আমি এক্সট্রিমলি সরি। তো এই যে দেখো আমার এইটা কিন্তু প্রায় অনেকটা ঘন হয়ে এসেছে। তো এখন কিন্তু আম্মু এইটার মধ্যেই কিন্তু মানে মানে এই যে টেক্সচারটা, এটা কিন্তু মাছের মাঝখানে দিয়ে দিবে, মানে পিঠাটার মাঝখানে। এই যে দেখো, ঠিক এইভাবে যখন পিঠাটা ডোটা একটু কাঁচা কাঁচা থাকবে তখন এটার মাঝখানে দিয়ে দিতে হবে। আর আমাদের এই যে মাছ পিঠাটাও কিন্তু হয়ে গিয়েছে। আর পিঠাগুলো খেতে কিন্তু অনেক বেশি মজাদার হয়েছিল, অনেক বেশি সফট ছিল। আর আম্মু পিঠা বানালে কিন্তু অনেক বড় বড় করে বানায়, যার কারণে দুটা পিঠা খেলে একদম পেট ভরে যায়, অনেকক্ষণ থাকা যায় দুটা পিঠা খেয়ে। তারপর এই যে দেখো আমি আমার এটা দিয়ে এই যে দেখো কাঁচা কাঁচা থাকা অবস্থায় কিন্তু মাঝখানে হচ্ছে একটা মাছ দিয়ে দিব, ওই যে যে আমি টেক্সচারটা রেডি করে রেখেছিলাম, এর মাধ্যমে কিন্তু পিঠাটা খেতে অনেক বেশি মজা লাগে। এই দেখো আমি অনেকগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আর দেখো দেখতে দেখতে আমার অনেকগুলো মাছ পিঠা বানানো শেষ। আশা করি তোমরা হচ্ছে এই রেসিপি থেকে ইন্সপায়ার হয়ে বানাবে, যদি বানাও তাহলে বলো আমাকে। আর এখানেই বিদায় নিচ্ছি, নতুন আরেকটি ব্লগে দেখা হবে। আসসালামু আলাইকুম।